হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে বিশ্বকর্মা পুজো, সবাই খুব ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আর ওই জন্যই ভিডিওর এই বিশ্বকর্মা পুজোর ভিডিওর শুরুটা এই ছাদের ফুল তোলা থেকেই শুরু করছি। আর খুব বড় করে না হলেও ছোটোখাটো করে বেশ আয়োজন করি প্রত্যেক বছরই, কারণ আমার বর সাইটে ওখানে খুব বড় করে আয়োজন করে, আমি বাড়িতে ছোটোখাটোর মধ্যেই আয়োজন করি প্রত্যেক বছর। তো এবারও তাই করছি। তাই প্রথমে আমি ফুল তোলা থেকেই শুরু করছি, পরে তোমাদের সব কিছুই একটু একটু করে দেখানোর চেষ্টা করব, দেখাবো, কারণ সব কিছু দেখাতে গেলে তো অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, সেজন্য খুব ছোটোখাটোর মধ্যে ভিডিওটা শেষ করার চেষ্টা করব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এইভাবে আমি সব ফুল তুলে নেব, তারপর তো আরও অনেক কাজ আছে, সেগুলোর একটু একটু করে তোমাদের দেখাবো যে আমি কিভাবে কেমন করে বিশ্বকর্মা পুজোর আয়োজন করছি। আমি একটু নারকেল ছাড়াবো, তোমাদেরকে আমি দেখাবো যে আমি নারকেল ছাড়াতে পারি কিনা। নে মানু ধর, এই দেখো আমার হাত,
বাবা তো বলতো কি তুমি নারকেল ছাড়াতে পারতে না।
আমি পারি নারকেল ছাড়াতে। নারকেল কি ছাড়াতে পারবো না রে, কত নারকেল দাঁত দিয়ে খেয়ে নিলাম ছাড়িয়ে।
কি?
তোর বাবাকে বলছিলাম।
ও।
এবার তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি নারকেল ছাড়াতে পারি, তো নারকেল আমিই ছাড়াচ্ছি। তো এইবার আমি ছাড়িয়ে নেবো নারকেল। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো কাজে। গাড়ি সাজানো হবে, বাবু আর মানু সাজাবে গাড়ি। মানু প্যাকেটটা ধরে নাও, কাকা তুমি কাকার সাথে একটু হেল্প করো, ঠিক আছে? ও একটা স্কুটিতে মালা দাও, আর একটা বুলেটে দাও বাবার, আর একটা বড় গাড়িতে দাও। তোমার সাইকেল ফাইকেল যাতে আছে তাতে দিয়ে দাও সব গাড়ি। আর কাকা তো ওইখানে কাকার মালা এনেছে কাকার গাড়িতে, সব কটাকে সাজিয়ে নাও, ঠিক আছে? সব গাড়িগুলোতে সুন্দর সুন্দর করে ভালোভাবে মালাগুলো দিই। ওইগুলো না, ওইগুলো না, ওইগুলো আমাদের বড় গাড়িতেই, ওই মালাগুলো দিস না। কাকাকে দে একটা একটা করে, কাকা ঠিক বুঝে যাবে।
মালা পেয়ে গেছি, গোল্ডেন।
তুই ছেড়ে দে না কাকার হাত, তুই প্যাকেটটা ধর কাকা যে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা বড় গাড়ি না, তুই পড়াতে পারবি না, দাঁড়া,
এটা আমি পড়াবো, দাও। এটা টিকটক করো।
কাকা ঠিক এ করে দেবে, দাঁড়া। এরকম ভাবে দিবি, আগে বন্ধ কর, পরে পরে দিবি, পরে দিবি। কোনো সিঁদুর আগে দিয়ে দেবো, হ্যাঁ, তারপর সাজাবি, ঠিক আছে? ততক্ষণ আমি সিঁদুর রেডি করে নিয়ে আসি। এবার এদিকটায় শুধু তিনটে ফটো দিয়ে দিই। জয় বাবা বিশ্বকর্মা। চলো আসলে স্কুটিতে একটু এই যে যেখানে আগে স্বস্তিক চিহ্ন ছিল, স্বস্তিক চিহ্ন সেইখানেই দিয়ে দিতে হবে। ব্যাস, এবার বুলেটে যে বাবার বুলেটটা একটু দিয়ে দিই। জয় বাবা বিশ্বকর্মা কি জয়। নে, ঠিক আছে, ঠিক আছে। বাবুর গাড়িতে দে, আমি স্বস্তিক চিহ্ন রেখে দিই। ওই দিকটাতে তিনটে ফোঁটা দিই। নে বাবু, এবার তুই এ কর, মালাগুলো সব সাজাতে আরম্ভ কর, আর দেরি করলে হবে না।
এটা এখান থেকে এভাবে দিই। এটা কি? হ্যাঁ, গেট বন্ধ করে দিই।
বাবু পাঁচটা আনছি, যেভাবে হোক দেখ।
বেঁধে দিতে হবে এইভাবে।
বাবা কি হচ্ছে তোমার গাড়িতে? তোমার ভুম ভুমে কি হচ্ছে? ভুম ভুমে সাজছে ভুম ভুম। তোমার গাড়ি সাজুগুজু করছে, দেখছো? তুমি জামা পরো, প্যান্ট পরো, চুল আঁচড়াও, দেখেছো? হ্যাঁ, তোমার গাড়ি।
আমি লাগাচ্ছি। তো এটা কি করবো? এটা গাড়ি
তোকে কিছু করতে হবে না, দাঁড়া।
আমি ঠিক করে দিচ্ছি।
কি নিয়েছে তুমি?
এটা গাড়ি এখান দিয়ে হবে।
ফুল।
এটা গাড়ি এখন পিছন দিক দিয়ে আরেকটা আছে, আরে আরো বড় আছে।
ওই কয় না পাপা,
এটা এটা লাগবে। কি হয়েছে গো?
এখন তুমি এত তো বেঁধে দিই।
আরে কোনো রকমে এমনি সাজিয়ে গাড়িতে এখন 1-2 দিনের মতো বার করা যাবে, বার করবো না।
এবার আমার
তো ঠিক আছে, ওরা এখন গাড়ি সাজিয়ে নিক, তারপর আবার দেখা হচ্ছে। এবার আমি ফল কাটবো, চারিদিকে প্লেট রাখা আছে, ফলগুলো কেটে ফেলবো। তো এইভাবে সব ফল হাতে কেটে নিয়েছি। আমার ক্যামেরাম্যান এতক্ষণ ছিল না, সেজন্য আমি দেখাতে পারছিলাম না যে আমি কী কী কাজ করলাম। এই যে এবার সাজিয়ে নিচ্ছি। তো চলে এসেছে আমার মানু, এতক্ষণও ব্যস্ত ছিল নিচে গাড়ির কাছে, গাড়ি সাজানো হচ্ছিল। দেখ তো এইভাবে আখের গুড় এরকমভাবে দিই। নিয়ে বেলপাতা আনছিস বাবু
এই তো আমার ছেলে আছে।
পুকুরে? নিয়ে আয়, মামার কাছ থেকে বেলপাতা নিয়ে আয়, বেলপাতার ডাল। তো এইটা হয়ে গেল, এই চিড়ের কোঠাটা হয়ে গেল।
হ্যাঁ, চলে গেলাম।
বেলপাতা এই কোথায়? হ্যাঁ ওকে ধরিস না, ছাড় আমার পুতু সোনাকে। না এটা হলো রেডি। এবার মিষ্টি একটা থালা দিতে হবে। ঠিক আছে, আখও একটু ছাড়িয়ে দিই। এবার আমি সব প্রসাদে তুলসী পাতা আর ফুল দিয়ে দেবো। আর মোটামুটি রেডি হয়ে গেছে সব কিছু। কি হ্যাঁ খাবে, নবপূজা হোক তারপরে। হ্যাঁ শসা খাবে, ফল খাবে, সবই ফল খাবে, খাবে খাবে। হ্যাঁ শসা, হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ প্রসাদ প্রসাদ প্রসাদ। এ ফল আর কাটছি না মানু, অত ফল এখন দিয়ে লাভ নেই।
জয় বাবা বিশ্বকর্মা। এবার আমি থালায় প্রসাদ দেবো। এবার এই থালায় বিশ্বকর্মা ঠাকুরের থালায় প্রসাদ দিই একটা করে। জয় বাবা বিশ্বকর্মা কি জয় বাবা বিশ্বকর্মা কি জয় বাবা বিশ্বকর্মা কি
জয়, জয়, জয়।
জয় বাবা বিশ্বকর্মা ঠাকুর।
তুই সর, তোর করতে করেছিস তুই করিস নাই।
এবার আমার মানু নারকেল ফাটাবে।
ফাটাবো?
হুম,
ফেটেছে।
জলটা দিয়ে দিবি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ করিস না, নে জলটা দে, গাড়িতে দে, গাড়িতে দে। জয় বাবা বিশ্বকর্মা কি জয় বাবা বিশ্বকর্মা কি জয় বাবা বিশ্বকর্মা কি।
জয় বাবা বিশ্বকর্মা।
ঠিক আছে না, এবার নারকেলটা বাবু এবার একটু ভেঙে দে, ওইটা বসে খাও। হ্যাঁ সবাই দিয়ে দিচ্ছি, গাড়ির ইঞ্জিনের ভিতর টিতরে সব জায়গায় দিয়ে দিচ্ছি। এবার খালি ঘর বাড়ি সব আর দেওয়ার দরকার দেবো। হ্যাঁ ওই গাড়িতে একটু দে। চলে চলে চলে, নারকেলটা আবার ফাটা। হ্যাঁ ঠিক আছে। এবার আমরা ফল প্রসাদ ভালোভাবে সবাইকে দিয়ে দেবো, কারণ এখানে খুব বেশি লোক আসে না, সেই জন্যই অল্পের মধ্যেতেই বাড়ির কজনই খাবো। আর এই যে আমাদের ড্রাইভার বাবু ও আছে, ওদের বাড়িতে একটু পাঠাবো, ব্যাস। চলো আমি এগুলো সব নিচে নিয়ে চলো।
আমি
হ্যাঁ চলো, ঠাকুর সবাইকে ভালো রাখো। চলো, হ্যাঁ দুইখানা নিয়ে যাও, এবার এই দুইখানা নিয়ে যাও, মিষ্টি আর এটা।
দুজনেই পারবো।
আমি দুধ নিয়ে যাচ্ছি। তো আবার দেখা হচ্ছে একটু পরে। আর একটা কাজই বাকি আছে, আমার বাড়ির প্রত্যেকটা লোহার মধ্যে আমি তিনটে করে সিঁদুরের ফোঁটা দিই। এবার এই জানালাটায় দিই, মানে দাঁড়া, এবারে এই মেন দরজায় আয়, নে ঘরে ঢোক। এবার আমি যেগুলো আমার নিয়মিত ইউজ হয়, যে লোহাগুলো, যেমন কাস্তে, সাবল, কাটারি, কুড়ুনি, বটি, সেগুলো আমি তাতে আমি দিয়ে দেবো তিনটে করে সিঁদুরের ফোঁটা। আর বাদ বাকি ওপর দোতলায় এগুলো আমি পরে গিয়ে দিয়ে দেবো। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, তাহলে like করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর এটাও কমেন্টে জানিও যে তোমরা কেমনভাবে পুজো দাও। তো দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।